এই তো পটল ভাজিটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভাজি করি এতে করে না তিতাটা কম হয়, একটু আলু দিয়ে ভাজি করলে আমার অনেক ভালো লাগে। মাছের ঝোল দারুণ মজা হয় খেতে। আজকে দুপুরে রান্না বান্না। আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 10:30। সকালে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়েছে, অল্প একটু বৃষ্টি। তো জয়কে স্কুলে রেখে আমি চলে আসছি বাসায় অনেকক্ষণ আগেই। বাসায় এসে ঘরটা একটু গুছিয়ে নিয়েছি, শুধু মোছামুছির কাজগুলা বাকি আছে। তো আমার কাছে মনে হয় কি জানেন, রুমের ভিতরে সবচেয়ে বড় কাজ হচ্ছে এই যে বেডগুলা গুছিয়ে নেওয়া। দেখবেন যে বেড যদি গুছানো থাকে তাহলে ঘরের অর্ধেক কাজই মনে হয় যে গুছানো হয়ে গেছে, তাই না? আমাদের রুমটা আমি স্কুলে যাওয়ার আগেই গুছিয়ে রেখে যাই, আর Joyer রুমটা আমি এসে তারপরে গুছিয়ে রাখি। তো এখন দুপুরের রান্নাটা শেষ করে বাকি কাজগুলা করে ফেলবো। বাসায় আসার পরে Joyer কাপড় চোপড় ভিজিয়ে রাখছি, পাঞ্জাবি, গেঞ্জি এগুলা শুধু ঝুলিয়ে ঝুলিয়ে রাখছিল, বন্ধ হয়ে গেছে ময়লায়, তো এগুলা পরিষ্কার করে দিব। আর দেখেন বোরকার কি অবস্থা, বাইরে কাদা, প্রচুর কাদা, বোরকার একদম বাজে অবস্থা হয়ে গেছে। গোসলের সময় ধুয়ে দেব। বিচিগুলো ফেলে দিব। আর কাটার আগেই কিন্তু আমি করলাটা ধুয়ে নিই। কাটার আগে ধুলে আমার কাছে মনে হয় যে তিতা কম লাগে। বুঝছে? আর করলাটা কিন্তু খুব কুচি কুচি করে কাটতে হবে, একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। একটা আলু দেব, অল্প করে আমি ভাজিটা করব, কারণ করলা ভাজি না গরম গরম ভাত দিয়ে খেতেই বেশি মজা লাগে। তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, যার কারণে আমি অল্প একটু ভাজি করব আমার জন্য শুধু। আলুটাও কুচি করে নিয়েছি। তো যা যা রান্না করব সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। যে করলা ভাজি করব, পটল ভাজি করব। পটলটা খুব সুন্দর আমি এভাবে কেচে নিয়েছি। এভাবে কেচে নিলে না পটলটা ভাজি করার পরে মশলাগুলোর ভিতরে খুব সহজে ঢুকে যায়। আর চিচিঙ্গা দিয়ে আমি রুই মাছ দিয়ে একটা পাতলা ঝোল রান্না করব। চিচিঙ্গার এই ঝোলটা আমি অনেক পছন্দ করি খেতে। এই তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কেটে নিয়েছি। একটু ঝাল ঝাল করে তরকারিগুলো রান্না করব। আর এই মরিচগুলো কিন্তু একটু ঝাল না, বেশি ঝাল হবে না। তরকারি গুছাতে গুছাতে ভাতটা হয়ে গেছে। এখন আমি মারটা ঝরিয়ে ফেলবো, তারপরে দুই চুলায় রান্নাটা বসিয়ে দিব। মাছে আর পটলে আমি লবণ হলুদ মেখে নিব। মাছটা ভাজার সময় একটু লবণটা বেশি দিলে না মাছের স্বাদটা ভালো পাওয়া যায় আর কি রান্নার পরে। একটু লবণটা বেশি দিয়েছি। পটলে লবণ হলুদ মেখে নিব। আর এই পটল ভাজাটা কিন্তু একদম সিম্পল, খেতে বেশ মজা লাগে। তো তেল দিয়ে দিলাম সরিষার তেল, আর তেলটা খুব গরম করে নেব।
এই তো গরম তেলে আমি করলার আলু দিয়েছি, সাথে দিয়ে দিলাম লবণ, আর এখন দিয়ে দিব হলুদ। যে কোনো ভাজিতে আমি একটু হলুদের পরিমাণটা বেশি দিয়ে থাকি, এতে করে হয় কি ভাত মাখানোর সময় ভাতটা হলুদ হয়ে যায় আর ভাতগুলা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো করলা ভাজি করার সময় কিন্তু চুলার ফ্লেমটা কমানো বাড়ানো যাবে না, এক হিটে রান্না করতে হবে। এক হিটে রান্না করলে কিন্তু করলা ভাজিটা খেতে দারুণ হবে, তেতো হবে না। এই তো দুই চুলায় আমার রান্না বান্না চলছে, দুই চুলায় রান্না করলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। করলা ভাজিটা রান্না করা শেষ। এখন আমি এই যে কড়াইটা একটু কাত করে রেখেছি, এতে করে যে জমা তেল ছিল তেলগুলা কিন্তু ছেড়ে যাবে, আর এই তেল আমাদের শরীরের পক্ষে কিন্তু একদমই ভালো না। এদিক থেকে আমি পটলটাও এপিট ওপিট লাল করে ভেজে নিচ্ছি। আর পটলের গা কেচে দেওয়ার কারণে দেখেন ভাজিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? আর এই পটল ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাছের ঝোল রান্না করার জন্য এই যে হুড়ানিটা পুড়িয়ে নিচ্ছি, পেঁয়াজ দিয়েছি, সাথে অল্প পরিমাণ রসুন কুচি দিয়েছি। আর এই রান্নাটা তো আমাদের খুলনা অঞ্চলের মানুষ ভীষণ পছন্দ করে খেতে। পটল ভাজির জন্য একটু পেঁয়াজ আর কাঁচা মরিচ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম। এখন ভেজে রাখা পটল দিয়ে নেড়ে চেড়ে আমি ভাজিটা নামিয়ে ফেলবো। হুড়ানিটা পোড়ানো শেষ হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে ফেললাম। আর কড়াইটা না আমি এই চুলায় নিয়ে আসছি, কারণ এই চুলায় রান্না করলে ভিডিওটা করতে আমার বেশ সুবিধা হয়। তো পেঁয়াজটা তুলে নিয়ে এখন আমি মাছগুলা ভেজে নিচ্ছি। আর মাছের পিসগুলা বেশ বড় বড় ছিল, যার কারণে আমি একটু কেটে নিয়েছি, মানে এক পিস মাছকে আমি দুই পিস করে নিয়েছি, কারণ এত বড় মাছ কিন্তু খাওয়া সম্ভব না। একটু ছোট করে রান্না করলে দেখতেও ভালো লাগে, আবার খেতেও বেশ ভালো লাগে। তো মাছটা তুলে নিয়েছি, আর ওই তেলে আমি চিচিঙ্গাগুলা দিয়ে দিলাম, সাথে কাঁচা মরিচ দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আমি চিচিঙ্গাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। আর কষানোর পরে আমি তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য অল্প পানি দিয়েছিলাম, আর ওই পানিটা টেনে গেলে আমি ঝোলের জন্য পানি দিয়েছিলাম, আর উপর থেকে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ঝোলের পানিটা যখন খুব সুন্দর করে ফুটে উঠেছে, এখন আমি বেটে রাখা মশলাটা দিয়েছি। এই মশলাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব তরকারিটা। আর এই যে রেগুলার যে বাটিতে আমি তরকারি বেড়ে নেই, বাটি, ডিশ, বল যেটাই বলেন না কেন, আমি স্টিলের এই জিনিসগুলো ব্যবহার করতে খুব বেশি পছন্দ করি আর কি। রান্না শেষ করেছি আর টেবিলটাও গুছিয়ে নিয়েছি। এই তো পটল ভাজিটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু ভীষণ মজা হয় এই ভাজিটা। আর এই যে করলা ভাজি, করলা ভাজিতে একটু আলু দিয়ে ভাজি করি, এতে করে না তিতাটা কম হয়। একটু আলু দিয়ে ভাজি করলে আমার অনেক ভালো লাগে।
আর এই যে চিচিঙ্গা দিয়ে মাছের ঝোল, দারুণ মজা হয় খেতে। আজকে দুপুরের রান্না বান্নাগুলা কিন্তু একদম সাধারণ, তবে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায় এই তরকারিগুলা দিয়ে, তাই না?